নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, Puja Archana চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানাবো যে দু হাজার পঁচিশ সালে জ্যৈষ্ঠী মাসে ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে, অমাবস্যার নিশি পালন কবে করবেন এবং গঙ্গা স্নানের পূর্ণ সময় কখন রয়েছে, এবং তার সাথে বলবো যে ফলহারিণী কালী পুজো কেন এত গুরুত্বপূর্ণ। এছাড়া বলে দেব মা কালীর প্রণাম মন্ত্র এবং পুষ্পাঞ্জলি মন্ত্র। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই বলি ফলহারিণী কালী পুজো কেন এত গুরুত্বপূর্ণ। জীবের কর্মফল অনুসারে তাকে ফল প্রদান করে থাকেন দেবী কালী। তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন। এই মাতৃরূপা মহাশক্তি প্রসন্না হলে জীবের দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি মেলে। সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ করে থাকেন ভক্তরা। অন্যদিকে কর্মফল হরণ করে ভক্তদের তাদের অভীষ্ট ফল, মোক্ষ ফল প্রদান করে থাকেন দেবী কালী। ফলহারিণী কালী পুজোর দিন মা কালী স্বয়ং তার সন্তানদের শুভ ফল প্রদান করেন এবং সেই সঙ্গে তাদের অশুভ ফল হরণ করেন। মানুষ সারা জীবন কর্ম করে যান, কিন্তু মনে করা হয় এই কর্মসমূহের ফল দান করেন দেবী কালিকা। তিনি সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা ও কর্মশক্তি রূপে বিরাজিতা। আর এই ফলহারিণী কালী পুজো প্রত্যেকের বিদ্যা, কর্ম এবং সেই সঙ্গে অর্থভাগ্যের উন্নতি ঘটে। প্রেম প্রণয়ের সমস্ত বাধা দূর হয়, দাম্পত্য ও সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয়। কথিত আছে রামকৃষ্ণদেব ফলহারিণী কালী পুজোর দিনই স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। এই দিন শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। এছাড়া বারোশো আশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বরে আদ্যাশক্তি সগুণ রূপের পুজো করেছিলেন। সেই জন্য এই দিনটি অত্যন্ত শুভ ও তাৎপর্যপূর্ণ। শ্রীরামকৃষ্ণ তার মোক্ষ প্রাপ্তির জন্য বিশেষ নিয়মে পুজো করলেও।